গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। একেবারে কফিনে শেষ পেরেক পুঁতে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। যে নির্দেশটা জাস্টিস খান্না দিয়েছিলেন গত চার মাস আগে, সেই নির্দেশই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ রাজ্যের রিভিউ পিটিশন খারিজ, চাকরি বাঁচানো যাবে না, কারণ নিয়োগে দুর্নীতি, এই নিয়োগ অসাংবিধানিক, বেআইনি বলে আখ্যা দিয়েছে রায়ের কপিতে সুপ্রিম কোর্টের বিচারপতিরা, যা রীতিমতো রাজ্যের জন্য একেবারে বড় ধাক্কা। যোগ্যরা ফুঁসে উঠেছেন, অযোগ্যদের বাঁচাতে গিয়ে, চোরগুলোকে বাঁচাতে গিয়ে আমাদের বলির পাঁঠা করা হলো। এবং সাথে সাথে যে বিস্ফোরক দাবি উঠে গেছে যোগ্যদের তরফ থেকে, তাদের কিন্তু আর কোনো পথ খোলা নেই। পরীক্ষায় যদি পাশ করতে পারেন তবেই কিন্তু তাদের চাকরি থাকবে, তা না হলে তাদের চাকরি বাতিল অযোগ্যদের সাথে সাথে। এবং অযোগ্যদের জন্য পুরোপুরি কফিনে শেষ পেরেক, অযোগ্যরা আর চাকরি ফিরে পাবেন না। এই নিয়ে মুখ খুললেন এবার আইনজীবী ফিরদৌস শামীম। মুখ খুলেই কিন্তু বিস্ফোরক আইনজীবী ফিরদৌস শামীম। কিভাবে যোগ্য অযোগ্য তালিকা আলাদা করা যেত, কিভাবে যোগ্য অযোগ্য তালিকা আলাদা করে যোগ্যদের বাঁচানো যেত, এবং সাথে সাথে যারা অযোগ্য তাদের বারো শতাংশ সুদের হারে দিতে হবে বেতন ফেরত, বেতনের টাকা ফেরত দিতেই হবে, আর কিন্তু পালাবার কোনো পথ খোলা নেই। যে সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যারা জমি বাড়ি ঘটি মাটি চাটি সব বিক্রি করে চাকরি পেয়েছেন, যাদের চাকরি পেতে ব্যাংক থেকে ঋণ নিয়ে ঘুষ দিতে হয়েছে, সেই ঘুষের টাকাও গেছে, জমি বাড়ি সব গেছে, এবং এতদিন পর্যন্ত চাকরি করে যে বেতনটা পেয়েছিলেন সেই বেতন বারো শতাংশ সুদের হারে ফেরত দিতে হবে। অর্থাৎ অযোগ্যরা কিন্তু একেবারে ভিখারি বনে গেল। আর এর জন্য দায়ী করা হয়েছে সম্পূর্ণ রাজ্য সরকারকে। আর এবার কিন্তু যে বিস্ফোরক দাবিটা করলেন ফিরদৌস শামীম, এবার অযোগ্যরা যাদের কাছ থেকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছেন, চাকরি কিনেছিলেন, সেই সমস্ত মাথাগুলোর কাছে গিয়ে টাকা ফেরত চান, ঘুষের টাকা ফেরত চান বাঁচতে চাইলে। কাদের টাকা দিয়েছেন, কাদের ধরে চাকরি পেয়েছিলেন, সেগুলো প্রকাশ্যে বলুন, আমরা ব্যবস্থা করব, আমরা সেই টাকা আপনাদের ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং সরাসরি যে বিস্ফোরক দাবি করেছেন, কালীঘাটে যান, কালীঘাটে গিয়ে টাকা আদায় করুন, চাঞ্চল্যকর দাবি করেছেন ফিরদৌস শামীম। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার অযোগ্যরা কোন পথে যাবে, চরম বিপাকে পড়ে গেছে, জীবন যুদ্ধে রীতিমতো দেয়ালে পিঠ টেকে গেছে অযোগ্যদের। যারা চুরি করে চাকরি পেয়েছিল, যারা চোর শিক্ষক, সেই চোর শিক্ষকরা এবার কি করবেন, রীতিমতো বিস্ফোরক দাবি।
তারা কি এবার টাকা ফেরত চাইতে লম্বা লাইন দেবে? যাদের কাছ থেকে, যে মাথাগুলোর কাছ থেকে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন? যা হতে চলেছে এবার, তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়, বিস্ফোরক আইনজীবী ফিরদৌস শামীম। ssc দুর্নীতির মামলায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিলের রায় পুনর্বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ রাজ্য সরকার, ssc এবং চাকরিহারাদের করা পুনর্বিবেচনার যে আবেদন, যে রিভিউ পিটিশন, তা খারিজ করে দিয়েছে। এ প্রসঙ্গে মুখ খুললেন আইনজীবী ফিরদৌস শামীম। তিনি বলেন, বিচারপতিরা তাদের চেম্বারেই এই আবেদন বাতিল করেছেন, এটি আদালতে আনার উপযুক্ত মনে করেননি। অর্থাৎ আদালতে এই যে আবেদন, এটা ওঠেনি, চেম্বারই বাতিল হয়ে গেছে। ফিরদৌস শামীম আরও বলেন, বাগ কমিটি এবং সিবিআই তদন্তের রিপোর্ট থেকে স্পষ্ট যে কিভাবে এই দুর্নীতি হয়েছে, কিভাবে টাকা দিয়ে চাকরি হয়েছে, কিভাবে সাদা খাতায় চাকরি হয়েছে। তিনি জানান, আসল ওএমআর সিট এবং মিরর ইমেজ না থাকায় কে যোগ্য কে অযোগ্য তা আলাদা করা সম্ভব হয়নি। এই কারণেই পুরো প্যানেল বাতিল করা হয়েছে। তার দাবি, বিচারকরা তাদের রায়ে স্পষ্ট করে দিয়েছেন যে এই নিয়োগ দুর্নীতিগ্রস্ত, অসাংবিধানিক এবং যোগ্য অযোগ্যের মধ্যে পার্থক্য করা সম্ভব নয়। উল্লেখ্য, গত তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ দু হাজার ষোলো সালের ssc নিয়োগের পুরো প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল। পাশাপাশি নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার কথাও বলা হয়েছিল। সেই রায়ে যোগ্য অযোগ্যের মধ্যে পার্থক্য করা সম্ভব নয় বলে উল্লেখ করা হয়েছিল। এরপর রাজ্য সরকার, ssc, চাকরিহারা শিক্ষকরা এই রায় পুনর্বিবেচনার জন্য আবেদন জানালো, তা শেষ পর্যন্ত খারিজ হয়ে গেছে। অর্থাৎ যোগ্যদের তো কপাল পড়লই, বিপদে কিন্তু পড়লেন অযোগ্যরা। অর্থাৎ একমাত্র পথ ছিল ওএমআর সিট, যেখান থেকে যোগ্য অযোগ্য আলাদা করা যেত। ওএমআর সিট বা ওএমআর সিটের মিরর ইমেজ কোনোটাই কিন্তু রাজ্যের কাছে, ssc র কাছে ছিল না, সেগুলি নষ্ট করে দেওয়া হয়েছিল। এবং আইনজীবী ফিরদৌস শামীম সহ একাধিক আইনজীবীদের যেটা মত যে রাজ্য, ssc, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ বসু নিজেদের দুর্নীতিকে আড়াল করার জন্য, দুর্নীতি থেকে নিজেদেরকে বাঁচানোর জন্যই ওএমআর সিটগুলিকে নষ্ট করে দিয়েছে। তাই যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয়নি। আর যেহেতু যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয়নি, তাই সকলের চাকরি বাতিল হয়ে গেছে। এখানে সুপ্রিম কোর্টের কিচ্ছু করার ছিল না। এবং সর্বোপরি আইনজীবী ফিরদৌস শামীম এবার যে বিস্ফোরক দাবিটা করলেন, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারা যান, যাদের টাকা দিয়েছেন তাদের কাছ থেকে টাকা আদায় করুন গে, কারণ আপনাদের বেতন ফেরত দিতেই হবে। বেতন ফেরত দেওয়া ছাড়া কোনো পথ খোলা নেই। সুপ্রিম কোর্ট সব পথ কিন্তু বন্ধ করে দিয়েছে। রাজ্য সরকার ওয়েট করছিল সুপ্রিম কোর্টের নির্দেশের জন্য। সুপ্রিম কোর্ট কি নির্দেশ দেয়? সুপ্রিম কোর্ট যদি রিভিউ পিটিশন যেটা রাজ্য আবেদন করেছিল সেখানে যদি কিছু ছাড়পত্র দিত যোগ্য অযোগ্যের জন্য বা অযোগ্যদের বেতন ফেরতের যে বিষয়টি সেটাকে যদি খারিজ করত, তাহলে কিন্তু অযোগ্যদের কিছুটা হলেও সুরাহা হতো। কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু রিভিউ পিটিশন খারিজ করে দিয়েছে, তাই অযোগ্যদের আর কোনো পথ খোলা নেই। এদিকে রাজ্যের বিরুদ্ধে একাধিক আদালতে আদালত অবমাননার মামলা চলছে। কেন সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য নোটিফিকেশন জারি করেনি অযোগ্যদের কাছ থেকে বেতন ফেরতের, এমন কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বিভিন্ন আদালতে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননা মামলায়। তবে রাজ্যের যে দাবি ছিল, তারা যেহেতু রিভিউ পিটিশন দায়ের করেছে তাই তারা অপেক্ষা করতে চাইছে রিভিউ পিটিশনে কি নির্দেশ আসে। আর এবার যেহেতু রিভিউ পিটিশন খারিজ হয়ে গেল, তাই অযোগ্যদের কফিনে কিন্তু শেষ পেরেক। এবার আইনজীবী ফিরদৌস শামীমের যে বিস্ফোরক দাবি, যান যে টাকা আদায় করতে লম্বা লাইন দিন এবং কাদের টাকা দিয়ে চাকরি পেয়েছেন তাদের নামগুলো, সেই মাথার নামগুলো আমাদের জানান, আমরা টাকা আদায় করে দেওয়ার ব্যবস্থা করব, আমরা টাকা আদায় করে দেবো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন আইনজীবী ফিরদৌস শামীম। অর্থাৎ আগামী দিনে যোগ্যরা যেমন আন্দোলন করছেন এবং অযোগ্যরাও কিন্তু নিজেদের বাঁচাতে যে এবারে বড় সড় ঝড় তুলতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানিয়েছিলেন তার কাছে plan A B C D E সব কিছু রেডি আছে, একটা বাতিল হলে আর একটা তিনি প্রয়োগ করবেন। কিন্তু এই মুহূর্তে অযোগ্যদের বাঁচানোর জন্য কোনো পথ কিন্তু খোলা নেই, সব রাস্তাই কিন্তু বাতিল হয়ে গেল, সব রাস্তাই কিন্তু বন্ধ হয়ে গেল। এবার কি করবে রাজ্য, এবার কি হতে চলেছে? ফিরদৌস শামীম যে দাবিটা করলেন কালীঘাটে গিয়ে টাকা আদায় করুন, কি হতে চলেছে আগামী দিনে? নতুন করে কি ঝড় উঠতে চলেছে? দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে কি প্রবল চাপে পড়ে গেল রাজ্য? কারণ যোগ্যরা তারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পাবে ঠিকই, কিন্তু অযোগ্যদের আর কোনো পথ খোলা নেই। অযোগ্যদের চাকরি পাওয়ার রাস্তা বন্ধ, তাদের বাঁচার রাস্তা বন্ধ। রাজ্য কি পদক্ষেপ নেয়, মুখ্যমন্ত্রী কি পদক্ষেপ নেয়? যেটা শোনা যাচ্ছিল পার্শ্ব শিক্ষক পদে পার্শ্ব শিক্ষকদের পদোন্নতি করে সেই পদে অযোগ্যদের নিয়োগ করার একটা ভাবনা চিন্তা রাজ্য সরকার ইতিমধ্যেই করে রেখেছে এবং যেটার জন্য অপেক্ষা করছে, রিভিউ পিটিশন খারিজের জন্য অপেক্ষা করছে। সেই প্ল্যানটাই কি এবার প্রয়োগ করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।